তো এই যে আমরা আসলাম, এসে যে বিমান দেখো বিছানা ঝাড়ু দিচ্ছে। খাচ্ছি যখন ধরিস না বাবা, ওগুলো খা আগে, আমি করি, সরো রাখো। যে মা ভালো আছেন? হ্যাঁ
কি আর ভালো
বাবা কোটে গেছে?
একটা আয়োজন গেল কুটির গেছে।
বসো, দাও ঝাড়ুটা দাও, আমি ঝাড়ি বিছানাটা। পাপা দাও,
স্কুল বন্ধ রে,
হুম
বিছানাটা তুলে দিতে হবে।
কয়দিন বন্ধ?
হুম এক মাস।
হুম, এক মাস আর কয়টা দিন আছে তাহলে খুলে ফেলবে।
হুম হুম
এক মাস বন্ধ দিছে।
দুই মাস ছিল তো, দু মাস ছিল, এক মাস হলো।
আর দুই দিন।
আর থার্টি ডে থার্টি ওয়ান হইলে আমি পরীক্ষা দেব।
দেখো এটা কেটে দিছি। দেখেছো বন্ধুরা কি হালত করে রেখেছে ইঁদুরে, কেটে কেটে রেখেছে। ভাগ্যিস আমার এই জাজিমটাকে কাটেনি, বেড কভারটাকেই শুধু কেটেছে। কোনো ব্যাপার না, এটাকে আবার যাওয়ার আগে আগে ওই বেড কভারই পেতে রেখে যাব, পরে আবার ভালো বেড কভার পেতে রাখলে ওটাকেও কেটে দেবে, তাই না বলো? তো সেই জন্য ভাবছি যাওয়ার আগে আগে আবার ওটা পেতে দিয়েই যাব। আর ভালো করেছি যে এই যে লেপ তোষক এগুলোকে গুটিয়ে রাখিনি, এগুলোকে যদি গুটিয়ে রাখা হতো না তাহলে ওগুলো কেটে দিত, যেহেতু পাতা অবস্থায় আছে সেই জন্য কিন্তু রক্ষা। তো যাই হোক, তোমরাও কিন্তু কোথাও গেলে এরকম করে পেতেই রেখে যেও, যদি গুটিয়ে আবার বিছানার উপরেই যদি রাখো তাহলে কিন্তু কেটে দিতে পারে, যদি ভিতরে আবার কোথাও ঢুকিয়ে রাখো ট্রাঙ্কে বা হচ্ছে খাটের ভিতরে তাহলে হয়তো বাঁচতে পারে, আর যদি বাইরে রাখো তাহলে হচ্ছে এরকম পেতে রাখাই ঠিক আছে। তো পেতে রেখেছি জন্য এটা বেঁচে আছে এখনও, বেড কভারটা শুধু কেটেছে ভাগ্যিস। আর বেড কভারের পাশেই আমার একদম যেখানে কেটেছে সেই জায়গাটার পাশেই একদম ছিল টেডি বিয়ারটা, ভাগ্যিস টেডি বিয়ারটাকেও কাটেনি, এটা আমার প্রিয় টেডি বিয়ার। তো ভাবছি এবারে এটাকে যাওয়ার আগে ঢুকিয়ে দিয়ে যাবো খাটের ভিতরে, নাহলে এটাকে কাটলে পরে আমার মনটা সত্যি একদম ভেঙে যাবে। আমার মানে প্রথম এটা গিফট ছিল আমার বরের তরফ থেকে বিয়ের পর, ও আমাকে এটা দিয়েছিল, আমার মানে প্রথম ইচ্ছে পূরণ করেছিল এটা। তো সেই জন্য এটাকে আমি ভীষণ ভালোবাসি। এটা একটা খুব হালকা বাসন্তী কালারের, কিন্তু দেখা যায় হোয়াইট, কিন্তু হোয়াইট না, একটুখানি ক্রিম কালারের মতো। তো যাই হোক, এবারে হচ্ছে ওটাকে তুলে নিয়ে ঝেড়ে ঝুড়ে একটা ধোয়া ভালো মানে পরিষ্কার আর কি বেড কভার পেতে নিচ্ছি, ভিতর থেকে বের করলাম, করে এই যে এখন পেতে নিচ্ছি। চলো বিছানাটা সুন্দর করে পেতে নেই, তারপরে হচ্ছে একটুখানি আরাম করব। আর একদমই খিদে নেই, যেহেতু সন্ধ্যাবেলার দিকে সন্ধ্যার একটু আগে আগেই খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে দিদিবাড়ি থেকে আসলাম। তোমরা তো জানোই, এর আগের ব্লগটা যারা দেখেছো তো তারা বুঝতে পারবে দিদিবাড়ি থেকে আমি আসলাম। তো এখন মোটামুটি সন্ধ্যা একটু পেরিয়ে গেল, কিন্তু সময় কিন্তু খুব একটা হয়নি, পাঁচটাই সন্ধ্যা লেগে যায় আজকাল, পাঁচটা সাড়ে পাঁচটাতেই, পাঁচটাতেই লেগে যায় সন্ধ্যা।
সাড়ে পাঁচটা ছটার দিকে মনে হচ্ছে রাত হয়ে গেল এরকম ভাব। গরমের দিনে তো সাতটা সাড়ে সাতটা অবধি তখনও দেখা যায়। তো যাই হোক, বিছানাটা আমি সুন্দর করে ঝেড়ে ঝেড়ে নিলাম। সবাইকে নতুন আর একটা ভ্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আশা করছি সবাই তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। খুব ভালো আছি বলতে এই তো কয়েকদিন আগেই অসুস্থতা থেকে উঠলাম, এখনও মানে একটু আধটু সর্দির রেশ এখনও কাটেনি, তবে মোটামুটি আগের তুলনায় অনেক ভালো আছি। আর তার সাথে তো শরীরে একটু দুর্বলতা লেগে আছে, যেহেতু জ্বর টর পেট খারাপ এগুলো থেকে সবেমাত্র উঠলাম, সর্দি কাশি কত দিন থেকে ছিল, তো সেই জন্য একটু শরীরটা দুজনেরই কিন্তু দুর্বল, সোনুরও আমারও। আর এই যে সোনুবাবু এসেই ছোটাছুটি করছে, খেলছে, তারপরে হচ্ছে ওই মাসি দিয়েছে হচ্ছে বিস্কিট কেক, ওগুলো খাচ্ছে। তো আমি যেহেতু সন্ধ্যা লেগে গেছে আর ঢুকলাম না ওদিকে বাজারের দিকে, রাত দিদি কেক বিস্কিট দিল, ওগুলো দিয়ে হয়ে যাবে।
কোনা বাসার হাতে যাইতে কোনো এখন নিয়ম করে হাত দেও, কোনো কাজ শুনলে থাক। ওটা পিটার কি ওইটা উপরে তুলি থেকে এরকম করিয়া ভরা কে নষ্ট করার জন্য
তো এবার ঘরটা একটু পরিষ্কার করে ঝেড়ে এক সাইডেই রাখবো, বাইরে নিয়ে যাব না। ঘরটা ঝেড়ে ঝুড়ে এক সাইডে গুটিয়ে রাখবো আর কি, যা বেরোবে ধুলোবালি। আসলে এরকম করে হাঁটাহাঁটি করা যাচ্ছে না, অনেকদিন ধরে তো ঘরটাতে ঢোকা হয় না, তো সেই জন্যে নোংরা হয়ে আছে। ইঁদুরে যে কাগজপত্র সব কেটে কুটে আবর্জনা হয়ে আছে, তো ওগুলো সাফ না করলে ঘরের মধ্যে থাকতেই ইচ্ছে করে না বলো। তো সেই জন্য আমি একটু পরিষ্কার করে নিচ্ছি ঝেড়ে ঝুড়ে, তারপরে আর কি হাঁটাচলা করার জন্য যোগ্য হবে ঘরটা। বেশ কিছুদিন পর পর যখনই আসি তখনই মানে ঘরের অবস্থা দেখার মতো না, চুল ঝাল ধুলো, ইঁদুরে কাগজ কেটে একাকার করে রাখে।
না হয় রে তোর বাপের মতন দেহাটা তোর শুটুঙে না গায়ে আছে। তোমার গা ধুয়ে রে দিবেন ওই যে আল্লাহ গা ধুলে হয়।
দেখেছো কোনায় কোনায় কি অবস্থা হয়েছে। জুতোগুলো এদিকে ছিল, ওখানে একটু তুলে রাখলাম, পরে গুছিয়ে রাখবো এখন সুরেখে। আসলে সুরেখে জায়গা হচ্ছে না, তাই মেঝের মধ্যে না রেখে একটু সাইড করে রাখলাম ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য। তো এখানে মানে নাতি আর ঠাম্মির গল্প চলছে, মজা চলছে, বলছে তোর মা স্নান করে এই ঠান্ডায়। তো আমি স্নান করি গরম জল করে, একটুখানি হলেও মানে আধা বালতি জল দিয়ে হলেও আমি স্নান করবো আর কি রোজ। এরকম এরকম না মানে অনেকে আছে যে এক বালতি দু বালতি জল লাগবে তাহলেই স্নান করবে, আমার আবার এরকম না। এই ঠান্ডায় আমি যদি আধা বালতিও জল হয় আমি ওটুক দিয়েও স্নান করব। প্রথমে হাত পাগুলো ঘষে নিয়ে আস্তে আস্তে করে ধুয়ে নিয়ে পরে হয়তো কয়েক মগ ঢেলে দিলাম, ব্যাস হয়ে গেল।
কিন্তু রোজ করব। যদিও তারা তারা মানে কোনো কোনো যদি এরকম হয় যে অল্প জল আছে ফট করে স্নানটা করে নেব, কিন্তু তবুও করব। মানে এরকমও হয় দিনের শেষেও করি। কোনো দিন যদি ভাবি যে আজকে করবো না, থাক হাত পাগুলো পরিষ্কার করবো ঠান্ডায়, তাও সন্ধেবেলার দিকে গিয়ে দেখো আমি স্নান করেই ফেললাম এরকম। আর যে জ্বরটা যে আসলো আমার লাস্ট টাইম, তো ওইবারে ওরকম হয়েছিল, ভেবেছিলাম করবো কি না, শরীরটা খারাপ লাগছে, আবার সন্ধ্যাবেলার দিকে ফট করে ঠান্ডা জল দিয়েই স্নান করে ফেলেছি। তো তখনই একদম জ্বরটা হু হু করে আসলো আমার, আর কাবু হয়ে গেলাম, দু তিন দিন মতো পড়ে থাকলাম। তো ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে এক জায়গায় জড়ো করে রাখলাম, ওগুলো সব প্যাকেটে পুড়ে নিয়ে রাখবো, পরে কালকে এগুলো ফেলবো। আর তারপরে ঘরটা একটু কেমন যেন একটা বুঝতেই পারছো, অনেকদিন এ থাকলে কীরকম যেন একটা গ্যাস গ্যাস হয়ে থাকে, গন্ধ একটা কীরকম যেন, তো সেই জন্য একটু রুম ফ্রেশনার দিয়ে স্প্রে করে দিলাম। আর তারপরে যে বিছানাটা গুছিয়ে সাফ করে ওকে বললাম তুমি একটু বসে বসে পড়াশোনা করো, তাই ও একটু লিখছে। তো মা জিজ্ঞেস করছিল যে কি খাবে রাত্রে, তো আমি বললাম আমার তো খিদে নেই, তোমরা কি খাও এখন? তো মা বলছে মা ওরা তো এই ছাতু মুড়ি এইসব খায় রাত্রেবেলা, তো মা বললো যে তুমি যদি খাও তো রান্না করে খাও। তো আমি বললাম যে আমার তো খিদে নেই একদমই, আর আমরা সন্ধ্যাবেলায় খেয়ে এসেছি, সোনুরও খিদে নেই। আর ও আবার এসেই এই যে কেক দিয়েছে মাসি, কেক বিস্কিট এগুলো খেয়ে নিয়েছে, তো ওর পেট ভরেই গেছে, ও খেতে চাচ্ছিল না। তো যাই হোক, তারপরে আবার মা এই যে ভাত নিয়ে আসলো, তারপরে দুপুরবেলার ভাত ছিল, ভাত সবজিগুলো ছিল, মটর আলুর সবজি, বাঁধাকপির ঘন্ট, লাউ একখানে দিয়ে, আর ডাল, আর ছিল কি যেন একটা ভাজা ডিম অমলেট, তো এগুলো ছিল, ওগুলো দিয়ে ভাত দিয়ে গেল। তো আমার তো খিদেই নেই, অল্প একটু খেয়ে আমি খেতে পারিনি, ঢেকে রেখেছি ওগুলো, কালকে কুকুরকে দেবো এখন। আর সোনুবাবু অল্প একটু খেয়েছে, ও খেতেই পারিনি একদম সেরকম। দেখলেই আজকে সোনু দ্বিতীয় দাঁতটা ভেঙেছে, অনেক নরম হয়ে গেছিলো নড়াতে নড়াতে, তাই ওটা ও একাই তুলে ফেলেছে। যাক ভালোই হলো, এটা নিয়ে টেনশনে ছিলাম কবে এটা ভাঙবে। তারপরে দেখো এত রাতে এখন ও বলছে মাসির দেওয়া বিস্কিট খাবে, অর্ধেকটা খেয়েছিল আর একটু বাকি আছে ওটা খাচ্ছে। রাত এখন দশটা সাড়ে দশটা হবে। শুভরাত্রি বন্ধুরা, ফিরে আসছি সকালে। চলো এবার ঘুমিয়ে পড়বো। শুভরাত্রি বন্ধুরা। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, চলে আসলাম আবারও সকালবেলা। কালকে রাত্রে তোমাদেরকে বলেছিলাম যে আমি ভাতটা খেতে পারিনি, ওই দেখো ওই থালাটা নিয়ে এখন চলছি পিছনের দিকে। ওদিকে একটুখানি সুপারি বাগানটাও একটুখানি দেখবো, অনেকদিন ধরে দেখি না, সকাল সকাল মন চাইলো ওইদিকে ভাতটা দেওয়ার সময় একটুখানি দেখেও আসবো। তো কালকে রাতটা যে কীভাবে কাটালাম বলতে পারবো না বন্ধুরা, এতটা খারাপ লাগছিল কি আর বলবো। বাড়িতে যতক্ষণ ছিলাম তখনও টের পাইনি, ওখানে সবাই দিদিরা ছিল, মা ছিল, অনেকেই ছিল, জেঠিমারা, সবার সঙ্গে মিলেমিশে থাকি, অতটা টের পাই না। দিদি বাড়িতে এসেছিলাম, ওখানেও সেরকম টের পাইনি, ভাগ্নিরা দিদিরা সবাই মিলে অনেক মজা করে কেটে গেছিলো দুটো দিন। আর তারপরে যখন এখানে আসলাম তো এখানে একটু শুনশান, শ্বশুর শাশুড়ির সঙ্গে কী বা এত গল্প করবো বলো, টুকটাক ওই প্রয়োজনীয় কথা ছাড়া সেরকম তো গল্প হয় না ওনাদের সঙ্গে। তো সেই জন্য খুব মিস করছিলাম ওকে, বাড়িতে ঢোকার পর পরই কেন যেন খুব মিস করছিলাম, মনে হচ্ছিল বাড়িটা শুনশান, ওকে ছাড়া একদম ফাঁকা, মানে নিস্তেজ নিষ্প্রাণ এরকম যেন মনে হচ্ছিল সত্যি। মানে শুয়ে শুয়ে কেন জানি না কান্নাও পাচ্ছিল, খুব খারাপ লাগছিল।
মানে সবার বাড়িতে আওয়াজ শুনছি, গল্প গুজব শুনছি, পাশে ছন্দাদের আওয়াজ পাচ্ছি, বাচ্চা সবাই মিলে মানে কোলাহল করছে, কিন্তু আমার ঘরটা কেন যেন নিস্তেজ নিষ্প্রাণ লাগছিল। তো খুব মিস করছিলাম ওকে সত্যি। তখন মানে বোঝা যায় যে প্রিয়জন ছাড়া জীবনটা কীরকম। আর তাছাড়া সারা রাত ধরে কারেন্টও ঠিকঠাক ছিল না, মোবাইল চার্জ করতে পারিনি। তো আমার একটা কথা মনে হয় বন্ধুরা, যে কারেন্ট যদি না থাকে, মোবাইল যদি সুইচ অফ হয়ে থাকে, তো ধরে নাও মোবাইল আমাদের কাছে নেই, তো তখন আমাদের প্রিয়জনও আমাদের কাছে নেই, তখন কীরকম লাগবে, এই জিনিসটা খুব ফিল করলাম যে তখন সত্যি নিজেকে কতটা একা মনে হবে দুনিয়াতে। যতক্ষণ মোবাইলটা আছে ততক্ষণ কিন্তু কিছু মনে হবে না, মোবাইলটা ঘাঁটবে, ভিডিও দেখবে, টাইম পাস হয়ে যাবে, কিছু মনে হবে না। মোবাইলটা যখনই থাকবে না তখন দেখবে যে সত্যি মানে প্রিয়জন ছাড়া মানে কিচ্ছু নেই পৃথিবীতে, নিজেকে বড্ড একা লাগে, অসহায় লাগে, ফাঁকা ফাঁকা সব যেন এরকম কেমন শূন্য শূন্য লাগে আর কি। মানে এর অন্যরকম একটা মানে কষ্ট, চাপা কষ্ট বলে বোঝাতে পারবো না, খুব খারাপ লাগছিল। তারপরে ওকে এস এম এস করলাম যে তুমি ছাড়া বাড়িটা কীরকম যেন ফাঁকা ফাঁকা শূন্য শূন্য লাগছে। যখন ও ছুটে আসে ওর সঙ্গে আসি তো তখন ভালো লাগে আর কি বেশ। এই গত যতবার এসেছি ওর সঙ্গে এসেছিলাম, তো এবারে একা আসলাম তো খুব খারাপ লাগছিল, মিস করছিলাম ওকে। তো ওকে বললাম, আবার ওর তো ট্রেনিং চলছে যেন বেশি কথাও বলতে পারছে না, তারপরে ও যতটুকু পারা যায় চেষ্টা করে আমার সঙ্গে কথা বলার, টাইম পেলেই আমাকে কল করে। তো যাই হোক, আর কয়েকটা দিন আছে বাকি, তাহলেই হয়তো ট্রেনিংটা শেষ হবে, তারপরে একটুখানি আমরা কথা বলতে পারবো। তো যাই হোক, ওখানে আমি ক্ষেতটা দেখে আসলাম, সুপারি বাগানটা খুব ভালো লাগছিল দেখতে, চারিদিকটা ফ্রেশ হয়ে গেছে, ঘাসগুলো কেটে নিয়েছেন কেউ। তো যাই হোক, তারপরে ওদিকে কুকুরটাকে ভাতটা দিয়ে দিলাম, ভাতটা ও খেয়ে নিল সুন্দর করে। চলে আসলাম এখন বাড়ি। আর দেখো এই পাতাটা আমার এত ভালো লাগে, পাতাবাহারের পাতাগুলো যেগুলো পচে গেছে ওটা সাফ করে দিলাম। যেগুলো কাপড় কালকে ভালো মতো শুকায়নি, কদিন ধরে তো রোদ্রই নেই, কাপড় চোপড় শুকাচ্ছে না স্নানের পর, তো ওগুলো প্যাকেটে করে নিয়ে এসেছিলাম, ওগুলো মেলে দিলাম। তো চলো এবারে এই যে বাসি ঘরটা ঝেড়ে নেব পরিষ্কার করে, ঝেড়ে ঝুড়ে নিয়ে একটুখানি আজকে ভালো করে মুছবো। কালকে তো আর রাত্রেবেলা এই ঠান্ডা কনকনে মোটরের জল দিয়ে মোছা হয়নি, মোটরের জলে হাতই দেওয়া যাচ্ছিল না, তবুও তো যেটুকু প্রয়োজন ওটুকু করতেই হয়। আর এই কারণেই কিন্তু সর্দি জ্বরগুলো আসে আজকাল আর কি ঠান্ডার দিনে। তো যাই হোক, সেই জন্য রাত্রেবেলার মোছামুছি কিছু করিনি, একটুখানি ঝেড়ে ঝুড়ে শুয়ে পড়েছিলাম। তো আজকে এখন ভালো করে আরও ডিপ ক্লিন করবো, ঘরটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে তারপরে পরিষ্কার করে নিয়ে ঘরটা মুছবো। আর এই যে আসবাবপত্রগুলো, ওগুলোতেও ছাতা পড়ে গেছে, এগুলো মোছা তো রাত্রে হয়নি, এগুলো আজকে ভালো করে মুছে নেব। বাবা কালকে কিছু শাক দিয়ে গেছে, তো সেগুলো রেখে দিয়েছি ওই যে টিভি ক্যাবিনেটের উপরে। তো ওটা পরে সন্ধ্যাকে একটুখানি দেবো, কাকিমাকে একটু দেবো, আর আমরা একটু রাখবো শাক ভাজা খাওয়ার জন্য। আর সোনুবাবু এই যে দাঁতটা ভেঙেছে, ওটা ঠাম্মিকে দেখাচ্ছে। তো যাই হোক চলো।
এবারে বিছানাটা তুলে নেব। তো চলো, কম্বল, এই কম্বলটা এখানে রেখে গেছিলাম, একটা কম্বল ছেড়ে গেছিলাম, তো ভাগ্যিস আর কি এটা ছিল। আর আসার আগে আগে ভাবছিলাম যে বাড়িতে গিয়ে থাকবো কী করে, তারপর মনে পড়লো যে এই কম্বলটা তো আছে, এটা বেশি বড় জন্য এটা নিয়ে যেতে পারিনি, ব্যাগে জায়গা হচ্ছিল না। আর যখন গেছিলাম তখন পাতলা পাতলা কয়েকটা নিয়ে গেছিলাম, তিনটা মতো কম্বল, আর এইটা ছিল, এটা ভারী বলে নিয়ে যেতে পারিনি, বেশ ভালোই হয়েছে। তাহলে ঘুরতে এসেছি, এখন এটা নিয়েই হয়ে যাচ্ছে আর কি, একটা দিয়েই হয়ে যাচ্ছে। আর কখনো না কখনো তো আসবোই মাঝে মধ্যে, মাঝে মধ্যে বলতে কখনো না কখনো তো আসবো, সেরকম মাঝে মধ্যে তো আসা হয় না, কারণ স্কুল আছে, স্কুল বন্ধ দেয় না সেরকম। স্কুলটা বন্ধ দিল বলে আসতে পারলাম বন্ধের জন্য। তো এসেছি, এই যে কম্বলটা কাজে লাগলো, তো এটা আবার যাওয়ার আগে ঢুকিয়ে রেখে যাবো ভালো করে। এটাকে বের করে নিয়েছিলাম কালকে। তো ওকে বলছি টুপি পরো টুপি পরো, কিছুতেই পরবে না। এই যে এখন কথা শুনলো, এবার টুপিটা পরিয়ে দিলাম। দাঁতটা নিয়েই ঘুরছে, তো দাঁতটা এই যে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম। ওকে বললাম এখানে রেখে দাও, নাহলে হারিয়ে যাবে, ইঁদুরে নিয়ে যাবে। তো যাই হোক, দাঁতটা ওখানে ঢুকিয়ে কৌটোর মধ্যে রেখে দিলাম, ওটা পরে রেখে দেওয়া হবে। আর তারপরে ওকে টুপিটা পরিয়ে দিয়ে হাতে ব্রাশটা ধরিয়ে দেবো, বললাম ব্রাশটা করে নাও, খেতে তো হবে, ব্রেকফাস্ট করতে হবে। তো এবারে ও কথা শুনবে, এই যে ব্রাশটা নেবে হাতে, নাহলে এই যে খেলার মতিতে থাকে ও, খেলতে থাকে। তো এই দেখো সাফ সাফাই করতে করতে কত কিছু বের হয়ে যাচ্ছে, সানগ্লাস টানগ্লাস। তো সোনু বলছে মামা এটা কার? আমি বলছি আমার। বলছে একটু চোখে দিয়ে দেখাও তো কীরকম লাগে, ম্যাডাম ম্যাডাম লাগে কি না। তো সেই জন্য ওর ইচ্ছে পূরণ করার জন্য এই যে পরে নিচ্ছে, এটা পরে দেখাচ্ছি। তো এই আর কি সাফ করছি, সাথে এই কাণ্ডকীর্তি চলছে আমাদের মা ছেলের।
তার সাথে আবার ও নিজেও পড়ছে, আবার বলছে মাম্মা দেখো তো আমাকে টিচারের মতো লাগছে কি না। তা আমি বলছি হ্যাঁ একদম টিচারের মতো লাগছে। তো যাই হোক, এদিকে এখন টি টেবিলটা আমি পরিষ্কার করে নেবো, ওগুলো একটু ধুলো ধুলো হয়েছে। তো আবার টি টেবিলটাকে পিছিয়ে দেয়ালটাও নোংরা হয়েছে, ওটাকেও সাফ করলাম। তো এটা এমনি এমনি হবে না, একটুখানি এক ফোঁটা দুই ফোঁটা জল দিয়ে মুছে নিলাম। তারপরে যে এই টেবিলটা, এটাও নোংরা হয়েছে। অনেকদিন পর আসা হয়, আর এগুলোকে যদি সাফ সাফাই করে না রাখি তাহলে এগুলো খারাপ হয়ে যাবে। যে জন্য যখনই আসি সাফ করি এগুলো। আর এগুলো সাফ করা মানে একদিন দুদিন লেগে যায় জানো তো, এরকম অবস্থা হয়ে থাকে। এই যে কালো টিভি ক্যাবিনেটটা দেখছো, এটার মধ্যে তো ছাতা পড়ে আছে, তো ওটা মুছে রাখতে হবে। আর কালকে রাত্রেবেলা যে আমি আবর্জনাগুলো গুটিয়ে রেখেছিলাম এক জায়গাতে, ওগুলো সব একখানে করে তুলে নিলাম প্যাকেটে, এবারে ওটা ফেলে দেবো। আর এরপরে জল নিয়ে আসলাম, ব্রেকফাস্ট করব। মা এদিকটা মুড়ি মেখেছে, সবাই মিলে এখন মুড়িটা খেয়ে নিই চলো।
হ্যাঁ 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 হ্যাঁ
না
হুম আগে পরে
মামা দেখা, মামা এটা ফেলে দিলাম তো, দেখো এখন এটা কি আছে?
ওই যে গুলিগুলো নষ্ট করছে।
সকালবেলা জলখাবারটা খেয়ে সোনুকে বললাম তুমি এখন একটুখানি পড়াশোনা করো, ড্রয়িং করো, আর আমি এদিকটা হচ্ছে মোছা গোছা সেরে নেই, ঘরটা মুছে নেই এখন পরিষ্কার করে। সোনু এখনও খাওয়া কমপ্লিট হয়নি, ও যেহেতু একটু লেট করে শুরু করছিল বলতে বলতে, তো সেই জন্য একটু বাকি আছে, তো ওটু খেয়ে নিয়ে ও করবে এখন। আমি ঘরটা এখন মুছে নিচ্ছি, সার্ফ নিয়ে নিয়েছি, জলের মধ্যে সার্ফ নিয়ে তারপরে মুছছি, কারণ অনেকদিন থেকে ঘরটা মোছা হয় না। তো এরপরে এই যে টেবিলটাও মুছে নিলাম, এদিকে টিভি ক্যাবিনেটটা আর বাকি সাইডগুলো যেগুলো ছাতা পড়েছে ওগুলোকেও পরিষ্কার করে মুছে নিয়েছি। আর মা এদিকটা সবজি টবজি কেটে রেখেছে, বাকি যে আলু কাটছে সয়াবিনের তরকারির জন্য, তরকারিগুলো কেটে নিচ্ছে, আমি রান্না করব। আর এদিকটা হচ্ছে বাবা কালকে শাক দিয়ে গেছিলো, তো ওই শাকের আর কি কিছুটা অংশ দিয়ে দিলাম এদিকে জানালা দিয়ে ডেকে ছন্দাকে। আর এবারে কিছুটা দিয়ে আসবো হচ্ছে কাকিমাকে, আর বাকি আমাদের জন্য একটুখানি থাকবে, ওটা মা কেটে রাখবে, এখন ভাজা করব। তো রান্নাঘরটাও মুছে নিলাম। আর তারপর মা বলছে থাক আমার ঘর মুছতে হবে না, মুছে রেখেছি আমি, মোছা আছে এগুলো, তো মুছতে হবে না, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দাও। তো সেই জন্য এখন রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো। চলো আগে কাকিমাকে দিয়ে আসি শাকটা। কাকিমা ভালো আছেন? আরে বাবা কালি দিছে কটা হ্যাঁ, মুই আসছো কালি? হ্যাঁ ভালো আছেন।
কায়দা নেই করে। হ্যাঁ আসছি। তো শাকটা দিয়ে এসে এদিকে ছেলে রাখছে, ও ছিল টয়লেটে। তো যাই হোক, এখন আমি টয়লেটগুলো সাফ করে নেব। আজকে ভাবছি এগুলো পরিষ্কার করে নেই, ল্যাট্রিন বাথরুম দুটোই পরিষ্কার করে নেব। একদম খুব নোংরা হয়ে গেছে, অবস্থা খুব খারাপ হয়ে আছে। তো ভাবলাম চলো একটু পরিষ্কার করে যাই, আবার কবে আসবো না আসবো। তো সেই জন্য ওগুলো উপর দেয়াল টেয়াল একদম সব ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, আর নিচটাও পরিষ্কার করে ঘষে ঘষে পরিষ্কার করলাম। তো দুইটাই পরিষ্কার করলাম, করে টোরে তারপরে স্নান করবো। তো আমার চান টান হয়ে গেল, কাপড় চোপড় ধুয়ে দিলাম। আর অনেক দিন পর আজকে দেখো কি সুন্দর একটা রোদ উঠেছে। বাথরুম টাথরুম সাফ করে তারপরে স্নান করলাম। বেলা হয়ে গেল এখন এগারোটা। চলো এখন ঝটপট করে কাপড়গুলো মেলে দিয়ে গিয়ে রান্না করতে হবে। তো এই যে কাপড় চোপড় মেলানো আমার হয়ে গেল। আর কিছু কাপড় স্যাঁতস্যাঁতে টাইপের ছিল, ওগুলো ঘরের মধ্যে যে হ্যাঙ্গার আছে ওখানে ঝুলিয়ে দিয়েছিলাম এসে, তো ওগুলো ওখানেই শুকিয়ে গেছে। তো যাই হোক, কাপড় চোপড় মেলে দিয়ে চলে আসলাম। ভাতটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে এই সাইডে আর একটা চুলাতে এদিকে সবজিগুলো করতে থাকবো। অনেকটা বেলাও হয়ে গেল, আর মাকে কি তাড়াতাড়ি রান্না করে দিতে হয়, তো সেই জন্য ওই হিসেবে একটু বেলা হয়ে গেছে। আসলে কি বলো তো, আর অনেকদিন পরে আসি তো, তো এই ঘরগুলো সাফ সাফাই না করলে থাকাও যায় না। মাকড়সার জালি টালিগুলো ঝাড়লাম, তারপরে এই যে কোথায় কোথায় ছাতা পড়ে গেছে ওগুলো মুছলাম, ঘরটা একটু মুছলাম। না মুছলে থাকাই যাচ্ছিল না। ইঁদুরে এখানে ওখানে পটি করে রাখে, কালো কালো ছোপ পড়ে আছে, মানে কীরকম যেন একটা অবস্থা হয়ে আছে ঘরের। তো সেগুলো যতক্ষণ না মুছবো ততক্ষণ শান্তি লাগে না। তো মোছা কোছা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, এই যে তারপরে আবার বাথরুম সাফ করলাম, তো তারপরে এই যে স্নান টান করে কাপড় চোপড় ধুলাম। তো সেই জন্য একটুখানি লেট হলো, কোনো ব্যাপার না। এখন ফটাফট দুই চুলাতে রান্নাটা কমপ্লিট করে নেব। আর ডালটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য এই যে এখানে প্রেশার কুকারটা মেজে নিচ্ছে। প্রেশার কুকারটা অনেক দিন ধরে ব্যবহার করা হয় না আর কি, মা ব্যবহার করে না, তো সেই জন্য এটা একটু নোংরা হয়ে আছে। তো এটাকে ঘষে পরিষ্কার করে নিয়ে এটাতে ডাল বসাবো।
ভাত ডাল একসাথে এদিকে হয়ে যাবে, তারপর বাকি সবজিগুলো করতে থাকবো। মোটামুটি বারোটা একটার দিকে মাকে ভাত লাগে তো, তো সেই হিসেবে তাড়াতাড়ি রান্না করে নেবো এখন। তবে বেশি দেরি হয়নি, যেহেতু ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, ভাত হতে না হতেই ভাত হওয়ার আগেই এদিকে ডাল হয়ে যাবে। তারপর বাকি সবজিগুলো রান্না করে মোটামুটি একটার দিকে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে।
ওই দেখো ওদিকে ভাতের মারটা ছাঁকতে ছাঁকতে এদিকে আমার বেগুন ভাজাটা একটুখানি বেশি ভাজা হয়ে গেছে। তো চলো এই তরকাটা ভালো করে করতে হবে, এইবার যে করবো এগুলোকে ভালো করে করতে হবে যাতে বাবা মাকে এগুলো দিতে পারি, আর যেগুলো একটু বেশি ভাজা হয়েছে ওগুলো আমি নেবো এখন। তো যাই হোক চলো দুইবার করে ভাজছি বেগুনটা, কারণ এতগুলো বেগুন একসঙ্গে ভাজলে পরে ভালো হবে না, তাই এগুলোকে লবণ হলুদ মেখে নিয়ে সুন্দর করে দুবার করে ভাজছি। বেগুন ভাজাতে না লবণ আর হলুদটা আগে থেকে মেখে নিলে ভাজাটা খুব সুন্দর হয়, একদম খুব টেস্টি হয় খেতে। তো এই জন্য এরম করেই ভাজছি।
আর ওই যে বললাম যে ভাত হতে হতে ওদিকে আমার ডাল সেদ্ধ হয়ে যাবে প্রেশার কুকারে বসিয়ে দিলে। আর দেখো আমি আগে ভাতটা বসিয়ে দিয়ে বেগুন ভাজাটাই আগে শুরু করে দিয়েছি। তো চলো কোনো ব্যাপার না, চলো বেগুন ভাজাটা হয়ে গেল, একতরফা হয়ে গেল, আর একতরফা বাকি আছে। ওদিকে ভাতটা হয়েই গেছে, তো ওদিকে আবার প্রেশার কুকারটা এখন বসিয়ে দিলাম, ডালটা ওদিকে সিটি দিয়ে দিক।
কি করছো? পড়াশোনা করছো কি না? লেখা কমপ্লিট হলো? শোনো, লেখো। বললাম আমাকে তুমি একটু নাম্বার নেমসগুলো লেখো, অনেকদিন থেকে লেখে না, ভুলে গেছে নাকি আবার, তাই লিখলো বসে বসে।
তো এদিকটা আমি রান্না করছি, মা দেখো এদিকটায় চাল ভিজিয়ে রেখেছে, আতপ চাল, এটা দিয়ে আজকে পিঠা হবে, আজকে না কালকে হবে। এটা গুঁড়ো করা হবে প্রথমে। আমরা আমাদের ভাষায় উড়ুনার গাইন বা সাম গাইন যেটা বলি, সেখানে আর কি হাতে পিষে চালটাকে গুঁড়ো করা হবে, আর তারপর ওটা দিয়ে পিঠে কিন্তু খুব টেস্টি হয়। মেশিনে ভাঙলে পরে মানে চালের গুঁড়ো করলে কিন্তু অতটা টেস্টি হয় না পিঠে, বা ভালো করে পিঠা হতেও চায় না।
তো বেশি না, এক কেজি মতো চাল দিয়ে মানে করা হবে, ভিজিয়ে রেখেছে। তো দেখো আমি তো এটাকে রাই সর্ষে হিসেবেই চিনি, বাবা এটার আলাদা নাম বলে, যাই হোক কী বলে আমি ভুলে গেছি, দিদি বলেছিল। তো যাই হোক আমি এটাকে রাই সর্ষেই বলবো আপাতত, যেহেতু অন্য কিছু জানি না। তো রাই সর্ষের শাকের ভাজাটা আমার কিন্তু দারুণ লেগেছে, এত টেস্টি লেগেছে বন্ধুরা কি বলবো। রসুন একটুখানি একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম শাকটা। এই শাকটাকে লবণ দিয়ে একটুখানি ভালো করে মানে চটকে চটকে মেখে রেখেছে মা। তারপরে যে জলটা বের হয়েছে, মনে হয় একটুখানি জল বের হয়েছে, ওটা ফেলে দিয়েছে, আর তারপরে মনে হয় শাকটা রেখেছিল এইভাবে। তো যাই হোক এটা এখন আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ, তারপর নামিয়ে নেবো। খুব তাড়াতাড়ি হবে, যেহেতু এটাকে মানে লবণ দিয়ে যেহেতু চটকে রেখেছে, তো সেই জন্য এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, এত টেস্টি হয়েছিল বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আসলে আমার সর্ষে শাক ভীষণ প্রিয়, গন্ধটা দারুণ লাগে। তো সর্ষে শাক আর রাই সর্ষে শাক বেশি তো পার্থক্য নেই, তো সেন্টটা একই রকমই, তো সেই জন্য আমার খুব ভালো লেগেছে ভাজাটা খেতে। ছন্দা বলছিল ওরও খুব ভালো লেগেছে, টেস্টি লেগেছে। তো যাই হোক আমি তো ভেবেছিলাম এত বড় বড় পাতা, জানি না কীরকম হবে, খসখসে হবে না কি, কিন্তু না, একদম নরম, একদম তুলতুলে সুন্দর সেন্টওয়ালা একটা দারুণ শাক, খুব পছন্দ হলো আমার। তো আজকে আমি মনে হয় রাই সর্ষে শাক প্রথম আর কি ভাজা খেলাম মনে হচ্ছে। সর্ষে শাক তো খেয়েছি, কিন্তু এটা মনে হয় প্রথম খেলাম, তো ভীষণ ভালো লাগলো।
আমার আমারটা কোনটা?
এটা।
যাই হোক এখন বাজারে টাজারে দেখলে পরে নিব।
নিয়ে বসো, যাও, ভালো করে ধরো দুই হাত দিয়ে। ওখানে জল দিয়েছে, হাত ধুয়ে খাও, পড়ে যাবে, দুই হাত দিয়ে ধরো।
দিয়ে দিলাম মাকে খেতে বেগুন ভাজা, ডাল, সয়াবিনের তরকারি, শাক ভাজা আর ডিমের অমলেট। এই হলো আজকে রান্না। তো এদিকে সোনুবাবুকে দিয়ে দিলাম, বাবার জন্য বেড়ে রাখবো। এদিকে রান্নাঘরটা আমি গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করে রাখছি। বাবার জন্য বেড়ে রেখে মা বললো যে খেতে, বা আসতে অনেকটা লেট হবে, অনেকটা দেরি করেছিল, বাবার একটা দরকার ছিল। আমাকে আবার ঝটপট করে বেরিয়ে যেতে হবে, সোনুর চুল কাটাতে হবে, তারপরে বাড়ি যাবো একটুখানি, অনেক চাপ আছে আজকে। তো পরের ব্লগটাতে সব কিছু দেখতে পাবে। চলো আজকের জন্য বাই বন্ধু।
তো বন্ধুরা খুব শীঘ্র মানে কালকেই ফিরে আসছি নতুন আরেকটা দারুণ ব্লগের সঙ্গে। চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো।